এটা হচ্ছে পরমানন্দ পথ, বিজয় কৃষ্ণ পরমানন্দ পথ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে আপনার পাহাড়ের উপরের দিকে, যেদিকে মানুষ কাজ করছে আর খুবই রিস্কের আমি শুনেছি, সেই জন্য আসলাম আজকে ভিডিও বানাতে। আপনারা সবাই সঙ্গে থাকবেন আর লাস্ট অবধি দেখবেন, কেউ স্কিপ করবেন না, না কেটে পুরা দেখতে থাকুন। জঙ্গলের মাঝে ছোট্ট একটা রাস্তা দিয়ে আমি যাচ্ছি সিঁড়ি উঠিয়ে। শুনেছি এগুলোতে নাকি সাপ বাঘ এগুলো বেড়ায়। কি সুন্দর একটা সিনারি। এটা হলো গিয়ে আশ্রম, বিজয় কৃষ্ণ পরমানন্দ আশ্রম। আর এটা হলো ব্রহ্মপুত্র নদী। একটু বেশি উঠতে লাগে, তাই অল্প সময় আপনারা ধৈর্য ধরে দেখবেন। এখান থেকে সিনারিগুলো কি সুন্দর লাগে, কিন্তু শুধু অল্প রিস্কের হয়, কেননা এদিকে সাপগুলো বাড়ায়, আবার শুনেছি বাঘও বাড়ায়, হাতিও আসে। তো যাই হোক, আমরা গিয়ে ওদের মুখ দিয়ে শুনবো যে আসলে সাপ, হাতি বা বাঘ এদিকে আসে নাকি। যারা এখানে কাজ করছে তাদের মুখ দিয়েই শুনবো। এই তো রাস্তা পাইলাম, এইদিকে যাচ্ছে আপনার উমাচল। এই রাস্তাটা গিয়েছে সীতা উমাচলে। আর এদিকে ওরা কাজ করতেছে সামনের দিকে একটু এগিয়ে। এই জায়গাটায় নাকি হাতি বেরিয়েছিল, এই জায়গাটায় হাতি এসেছিল। আমরা দেখতে পাচ্ছি যে ওই যে ভাঙাগুলা দেখতে পাচ্ছি না, এই ওয়ালটা নাকি হাতি ভেঙে দিয়েছে, আমি শুনেছি ওরা বলছে এই ওয়ালটা হাতি ভেঙে দিয়েছে। দেখেছেন কিভাবে ভেঙেছে একটা দেওয়াল। আর একটু এগিয়ে যায়, দেখি ওরা কি করছে।
এই গেটটাও নাকি হাতি মাথা দিয়ে মেরে ব্যান করে দিয়েছে, ওরা আমাকে বলল। আর এটাই হলো বিজয় কৃষ্ণ সাধন আশ্রম, এটা অন্যতম একটা গেট। এটা হলো মূলত কামাখ্যা, যে গুয়াহাটি কামাখ্যা পাহাড় আছে সেই পাহাড়ের মধ্যেই। এই তো পেয়েছি, এই জায়গাতেই ওরা কাজ করে। একটু আগে ওই তো দেখা যাচ্ছে ওদেরকে, এরা এই জায়গায় কাজ করছে। এই জায়গায় রাজা রানী মিলন হয়েছিল, এই পাথরের উপরে বসেই ওদের মিলন হয়েছিল, এখানে লেখা আছে। এরা হচ্ছে এটা মেশিন, এই বল্টার বা পাথর ভাঙা মেশিন, এটা দিয়েই এরা ভাঙাভাঙি করছে। আর এগুলো ওয়াল নাকি আরও উঠাইতে লাগে, হাতি বাঘ আসে এই জন্য এরা এই জন্য এর সাফা করতেছে। ভাঙছে। এটা হচ্ছে যে পোস্টার ভাঙে আবার কাম করে আবার খানা খাইতে এসেছে, খানা খাইতেছে, খানা খাওয়ার পরে আবার কাজে যাবে। আগে এসেছে।
ভাই, এই জায়গায় যে কাজ করতেছেন ভয় লাগে না? আমি তো শুনছি এই জায়গায় নাকি হাতি আসে, সাপ আসে, বাঘ আসে, কথাগুলো কি সত্য?
ভাই এই জায়গায় কাজ করতে তো ভয় লাগে। আইসি কয়েকদিন ধরে কাম করতেছি, এই জায়গায় নিচে কাম করলাম, তো আজকে উপরে এসেছি। মানে এখানে তো আমরা দেখি নাই, শোনা কথা। এই যে ওয়ালগুলো যে ঠিক করতেছি, ওয়ালগুলো মানে হাতি এসে ভাঙছে, তার জন্য ওয়ালগুলো রিপেয়ারিং করতেছি।
আর মানে কতদিন মাঝে মাঝে মানে বাঘও বাড়ায়। এই দুদিন আগে আমরা একটা ওই গাছটা নিচে একটা গাছ আছে, গাছে এত বড় সাপ দেখলাম।
সাপটা আমি শুনলাম সাপটা নাকি ওটা নাকি এই যে কালনাগ বলে কয়।
হ্যাঁ, মানে গাছের মধ্যে তিনটা মানে পাক দিয়ে আছিল, বের পায়ে আছিল, তার মাথা দেখা যায় নাকি, এত বড় সাপ।
আচ্ছা, তাহলে এরকম করে ভয়ে কাজ করতেছেন, ভালো কাজ করা হারেন না।
হ্যাঁ। ভাই, মানে মানুষ কি আর কাজ শুরু করে? কষ্ট করে তো এ ধরনের কাজ করা লাগে খালি পয়সার জন্য, তাই না? এখন অবস্থা বুঝে ব্যবস্থা।
ও, কথাটা তো আসলে সত্য, কিন্তু এই পাহাড়ের উপরে আমি তো যেরকম কথাগুলো শুনছি এই জায়গায় তো পুরো রিক্সের, তাই না?
রিক্সের হইলেও মানুষ তো কাম করবোই, পয়সা লাগে যদি।
পয়সা আসলে পয়সার জন্যই মানুষ সবকিছু করে, তাই না?
হ্যাঁ, অবশ্যই মানুষ পয়সার জন্য কত কিছু করে, আর আমরা তো কষ্ট করে গেতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। বিদেশ।